নেক্সট কাকে ডাকছি রিমা দাস।
বরাকের বেকার যুবক যুবতীদের জন্য সুখবর! কাছাড়ের আরসেটি Skill ও এন্টারপ্রেনারশিপের অভিলাষী প্রকল্পে বেকারদের জন্য নিয়ে এসেছে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ।
আপনি কিতা দেওয়া লাগবো ব্যাংক করে তার পরিষেবা যে সার্ভিস চার্জ, যেটা পরিষেবা, যেটা আপনার সার্ভিস চার্জ, এটা দিতে লাগে।
ভারত সরকার গ্রাম উন্নয়ন মন্ত্রণালয় ও রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের Skill ও এন্টারপ্রেনারশিপ এর অভিলাষী প্রকল্প হচ্ছে লিড ব্যাংক পরিচালিত আরসেটি প্রশিক্ষণ কেন্দ্র।
তো বুঝে গেছেন? আপনারা সবাই ব্যবসা করেন না, যারা ছোটখাটো ব্যবসা
কাছাড় ও Hailakandi জেলার আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী বেকার যুবক যুবতীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে কয়েকটি বিশেষ ইডিপি প্রশিক্ষণের জন্য দরখাস্ত আহ্বান করেছে Silchar এর পিডাব্লিউডি রোডের কাছাড় ডিআরডিএ বিল্ডিং স্থিত পিএনবি আরসেটি। ছয় দিনের শপকিপার প্রশিক্ষণ কর্মশালা, বারো দিনের ফাস্টফুড স্টল উদ্যোক্তা প্রশিক্ষণ, তেরো দিনের হাউস আয়া ও হেলথ কেয়ার ট্রেনিং, চোদ্দ দিনের জুট প্রোডাক্ট তৈরি, চোদ্দ দিনের কস্টিউম জুয়েলারি প্রশিক্ষণ, তেরো দিনের মাইক্রো এন্টারপ্রেনার কমার্শিয়াল হর্টিকালচার, বারো দিনের আগরবাতি ও মোমবাতি তৈরি, বারো দিনের মাশরুম চাষ, পঁয়ত্রিশ দিনের বিউটি পার্লার, একত্রিশ দিনের সেলাই প্রশিক্ষণ, বিশ দিনের পাপড় আচার জেলি জ্যাম তৈরি, মেন্স পার্লার ও সেলুনে উদ্যোক্তা। কাছাড় ও Hailakandi জেলার ইচ্ছুক বেকার যুবক যুবতীরা সরাসরি পিএনবি আরসেটি কাছাড়ে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে zero three double four two two nine six double two three এই নম্বরে যোগাযোগ করতে পারেন। প্রশিক্ষণ শেষে ব্যাংক ঋণের আবেদন করতে সহায়তা প্রদান করা হবে। সফল ট্রেনিদের শংসাপত্রও দেওয়া হবে। প্রশিক্ষণ চলাকালীন সময়ে থাকা ও খাওয়ার সুযোগ থাকবে বলে উদ্যোক্তারা জানিয়েছে।
কিতা দেওয়া লাগবো ব্যাংক করে তার পরিষেবা যে সার্ভিস চার্জ, যেটা পরিষেবা, যেটা আপনার সার্ভিস চার্জ, এটা দিতে লাগে। তো বুঝে গেছেন? আপনারা সবাই ব্যবসা করেন না, যারা ছোটখাটো ব্যবসা।
রিমা রিমা দাস। বিজনেস করতে পারবা? বিজনেস জানে কি? বিজনেস রিস্ক কিন্তু যখন তুমি যে টাকাটা ইনভেস্ট করবে, তোমার টাকাটা যদি ইয়ে হয়ে যায়, মানে লস হয়ে যায়, ঠিক আছে? সাপোজ তুমি দশ হাজার টাকা দিয়ে আনলে, তুমি যখন বানাইছো, তারপরে যখন বিক্রি হয় না, তোমার দশ হাজার টাকাটা গেছে। তারপর কি? তোমার কাছে বিশ ত্রিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা, তুমি কি করছো? তুমি দশ হাজার টাকা তুমি সেগুলো কিছু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক না।